হ্যালো বন্ধুরা, wbporashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর বাংলার নোঙর থেকে কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনার শুরুতেই বলে রাখি একটা বিষয়, wbporashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয় বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও, এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona dot কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যাও, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এর মাধ্যমে তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত নোটিফিকেশান তোমাদের হোয়াটসঅ্যাপে পেতে থাকবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, নোঙর গিয়ে পড়ে, নোঙর কোথায় পড়ে গিয়েছে? উত্তর, নোঙর তটের কিনারায় পড়ে গিয়েছে। দ্বিতীয় প্রশ্ন, নোঙর কবিতায় নোঙর ও নৌকো কিসের প্রতীক? উত্তরটা দেখব, নোঙর কবিতায় নোঙর বন্ধন বা স্থিতির প্রতীক। স্থিতি মানে স্থির হয়ে থাকা, বন্ধন মানে একটা আবদ্ধ হয়ে থাকা কারুর মধ্যে। ও নৌকা কি হচ্ছে? নৌকা হচ্ছে গতির প্রতীক, অর্থাৎ দুটো বৈপরীত্যকে আমরা এখানে দেখতে পাচ্ছি। তৃতীয়, তারার দিকে চেয়ে কবি কি করেন? উত্তরটা দেখব, তারার দিকে চেয়ে কবি দিকের নিশানা করেন। আগেকার দিনে যেরকম হতো, যারা জাহাজের নাবিক ছিলেন তারা তারাকে দেখেই কিন্তু দিক নির্ণয় করতেন, কবিও তাই করছেন। চতুর্থ প্রশ্ন, কখন কবি স্রোতের বিদ্রুপ শোনেন? উত্তরটা হচ্ছে, যখনই কবি স্রোতের মধ্যে দিয়ে দাঁড় টানেন তখনই কবি স্রোতের বিদ্রুপ শুনতে পান। পরের প্রশ্নে চলে এলাম, সারা রাত তবু দাঁড় টানি, কবি কেন তবু শব্দটি ব্যবহার করেছেন? কবির নৌকা তটের কিনারে নোঙরে পড়ে গেলেও যেহেতু দাঁড় টানা থামেনি, সেহেতু সেই বিরামহীনতাকেই বোঝানোর জন্য কবি তবু শব্দটির ব্যবহার করেছেন। ষষ্ঠ প্রশ্ন, কেন কবির সপ্তসিন্ধু পাড়ে পাড়ি দেওয়ার সংকল্প পূরণ হয় না? উত্তরটা দেখব, কবির সপ্তসিন্ধু পাড়ে পাড়ি দেওয়ার সংকল্প পূরণ হয় না কারণ তটের কিনারে নোঙর পড়ে যাওয়ায় কবির নৌকো বাঁধা পড়ে গেছে। সপ্তম প্রশ্ন, সারা রাত মিছে দাঁড় টানি, কি করে সারা রাতের দাঁড় টানা মিছে হয়ে যায়? উত্তর, কবির নৌকো তটের কিনারে নোঙরে বাঁধা পড়েছে, যার ফলে তিনি দাঁড় টেনে এগোতে পারছেন না, তাই সারা রাতের দাঁড় টানা তার মিথ্যা হয়ে গেল। আলোচনার পরের অংশে যাওয়ার আগে একটা ছোট্ট বিষয় তোমাদের সাথে শেয়ার করতে চাই। তোমাদের নিশ্চয়ই অনেকেরই ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান পড়তে মোটেই ভালো লাগে না, কারণ এত মোটা মোটা সহায়িকা দেখে তোমরা অনেকেই ভয় পেয়ে যাও, ঠিক কতটা পড়বে আর কতটা বাদ দেবে বুঝতে পারো না, এবং যা হওয়ার তাই হয়, মার্কসটা খুব খারাপ আসে। তো এভাবে তো চললে চলবে না, পড়াশোনাটা ভালোভাবে করতে হবে। তাই তোমাদের সমস্যার কথা মাথায় রেখেই wbporashona dot com নিয়ে এসেছে এক নজরে short notes to the point ebook series কি থাকছে? প্রতিটা সাবজেক্ট অর্থাৎ ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর থাকছে শর্ট নোটস। এই শর্ট নোটসগুলো যদি তোমরা ভালোভাবে মনে রাখতে পারো, পড়ে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নের উত্তর লিখতে আর অসুবিধা হবে না। এবং এই পুরো ব্যাপারটা থাকছে কত পাতার মধ্যে জানো? মাত্র তিরিশ পাতার মধ্যে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, মাত্র তিরিশ পাতার মধ্যে পেয়ে যাচ্ছ গোটা নাইনের সিলেবাস। আর দেরি না করে এখনই পারচেস করতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে যাও আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই এই ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেবো। অথবা যদি আরও জানতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে কল করতে পারো। অষ্টম প্রশ্ন, নোঙর কবিতাটি কোন মূল গ্রন্থের অন্তর্গত? উত্তর, নোঙর কবিতাটি কবি অজিত দত্তের লেখা সাদা মেঘ কালো পাহাড় মূল গ্রন্থের অন্তর্গত। নবম প্রশ্ন, তারপর ভাটার শোষণ। ভাটার শোষণ কি করে? উত্তরটা দেখব। ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ আহরণ করে, এর অর্থ স্রোতের প্রবল গতিকে স্তিমিত করে। এবং আজকের শেষ প্রশ্ন, আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে। কবির বাণিজ্য তরী কিভাবে কোথায় বাঁধা পড়ে আছে? উত্তরটা হচ্ছে কবির বাণিজ্য তরী জোয়ার ভাটায় বাঁধা তটের কাছে নোঙরে বাঁধা পড়ে আছে। আজকের এই ছোট্ট আলোচনা তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের আজকের পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। আর তোমাদেরকে বলছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আবার ফিরে আসবো অন্য কোনো পর্বে।